রান্না করেছি চমৎকার স্বাদে পোয়া শুটকির ঝাল, সাথে আম ডাল, আলু ভাজা, মাছের ঝাল। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বপ্নাস ব্লগে সবার আমন্ত্রণ। প্রথমেই শুটকি মাছগুলোকে কেটে নেব। চারটা পোয়া শুটকি নিয়েছি। কিছুদিন আগে এই শুটকিগুলো আমার মেজ মেয়ে রুমা কক্সবাজার থেকে পাঠিয়েছিল। খুব সুন্দর মতো দেখে শুনে শুটকিগুলো কেটে নেব। যতটুকু পারা যায় উপরের আঁশটাও ছাড়িয়ে নেব। পেটের ভিতরে যদি কিছু থাকে সব ফেলে দেব। মাথার পাথরগুলিও ফেলে দিচ্ছি। এগুলি হলো মাথার পাথর। মাথার ভিতরে তিন চারটা পাথর থাকে, ওই পাথরগুলি ফেলে দিতে হবে দেখে শুনে। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের রান্নাবান্না, খাওয়া দাওয়া এসব নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল, পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আগে আমরা এই শুটকিগুলো ভিজিয়ে রান্না করতাম। কয়েকদিন আগে আমরা ফেনী গিয়েছিলাম আমার বড় মেয়ের বাসায়। তো ও রাতের বেলায় শুটকি রান্না করেছিল। এই শুটকিগুলো খুবই চমৎকার হয়েছিল। তখন আমি ওকে জিজ্ঞাসা করলাম, কিভাবে কিভাবে রান্না করলি রে মা, এত সুন্দর স্বাদ হলো, কি শুটকি এগুলো? ও বলছে, মা, রুমা যে পাঠিয়েছিল ওগুলো, তো আপনাদেরকে যে দিয়েছি ওই শুটকিগুলো। তো আমি বলছি, কিভাবে রান্না করেছিস বল। তখন সোমা বলল, মা, প্রথমে শুটকিগুলোকে শুকনো অবস্থায় আঁশ ছাড়িয়ে ভালোভাবে দেখে শুনে শুটকিগুলোকে কেটে রেখেছি। এরপরে শুটকিগুলো শুকনো কড়াইতে একটু টেলে নিয়েছিলাম, তারপরে এভাবে এভাবে রান্না করেছি। তো আমি বলছি, আচ্ছা ঠিক আছে, আমি ঢাকায় গিয়ে ওভাবেই রান্না করব। আমি কখনো পোয়া শুটকি টেলে রান্না করি নাই, ভিজিয়ে রান্না করেছি। তবে ওই দিন খেয়ে আমার কাছে যে এত চমৎকার লেগেছে, তাই আজ ওভাবে রান্না করছি, আপনাদের সাথেও শেয়ার করছি। প্রতিটা শুটকি এভাবে দেখে দেখে কেটে নেব। বেশি করে কয়টা পেঁয়াজ আর একটা রসুন নিয়েছি, এগুলো খোসা ছাড়িয়ে কুচিয়ে নেব শুটকি রান্না করার জন্য। এই পাতিলটাতে রুই মাছের হাতে মাখা ঝাল রান্না করব। সরিষার তেল গরম হলে অল্প করে একটু গোটা জিরা ফোড়নে দিলাম। এরপরে মাখানো মাছগুলো একটা একটা করে প্রথমে বিছিয়ে দেব, এরপরে মশলাগুলো দিয়ে দেব। 4 পিস রুই মাছ পরিষ্কার করে ধুয়ে লবণ, হলুদ, গুঁড়ো মরিচ, একটা টমেটো, কুচানো পেঁয়াজ, রসুন একসাথে সব মাখিয়ে বসিয়ে দিলাম। এদিকে শুকনো কড়াইতে শুটকিগুলো টেলে নিচ্ছি।
চুলার তাপটা মিডিয়াম রেখে দাঁড়িয়ে থেকে নেড়ে চেড়ে খুব সুন্দর মতো শুটকিগুলো ভেজে নিচ্ছি। কি যে দারুণ মিষ্টি একটা ঘ্রাণ বের হয়েছে। আমাদের মতো যারা শুটকি পছন্দ করেন আপনারা নিশ্চয়ই অনুভব করতে পারছেন। এভাবে শুটকি টেলে নিলে কি যে ঘ্রাণ বের হয়। কড়াইটা পরিষ্কার করে ধুয়ে সরিষার তেলে একটা আলু ভেজে নিচ্ছি। বড় সাইজের একটা আলু মোটা মোটা করে কেটে লবণ হলুদ মাখিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। এই তেলে শুটকি রান্না করব। কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন কুচানো, বড় সাইজের একটা রসুন কুচিয়ে অর্ধেকটা মাছে দিয়েছি আর অর্ধেকটা শুটকিতে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে পেঁয়াজ রসুন একটু নরম করে ভেজে নেব। কিছুক্ষণ পেঁয়াজটাকে তেলের উপর ভেজে নিয়ে এখন দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ গুঁড়ো মরিচ, একটা টমেটো কুচিয়ে দিলাম। দাঁড়িয়ে থেকে নেড়ে চেড়ে সব কিছু খুব সুন্দর মতো কষিয়ে নেব। পোড়া যেন না যায় সেটাও খেয়াল রাখবো। যে কোনো স্বাদের তরকারি যদি একটু দাগ লেগে যায় সর্বনাশ। এখন টেলে ধুয়ে রাখা শুটকিগুলো দিয়ে দিলাম। শুটকিগুলো টেলে ঠান্ডা হওয়ার পর তিনবার করে ধুয়ে নিয়েছি। উপর দিয়ে দিয়ে নেড়ে চেড়ে সব কিছুর সাথে মিশিয়ে দিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন দিলাম বরবটি। ফ্রিজে কয়টা বরবটি শিম ছিল তো এগুলো দিয়ে দিলাম। এভাবে শুটকির ঝাল রান্না করলে বরবটি, বেগুন এবং ভেন্ডি দেওয়া যায়, খুবই ভালো লাগে খেতে, তবে অল্প পরিমাণে দিতে হয়। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করার পর একেবারে সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, মনে হচ্ছে নিচ দিয়ে লেগে যাবে। এখনই জল দিয়ে দিলাম। ঢাকা দিয়ে অল্প তাপে নেড়ে চেড়ে খুব সুন্দর মতো শুটকির ঝালটা রান্না করে নেব। 6-7 মিনিটের মতো রান্না করেছিলাম। খুব সুন্দর মতো শুটকির ঝাল রান্না হয়ে গেছে। এরকমই একটু ভিজা ভিজা থাকবে, বেশি শুকাবো না।
নামানোর আগে দিচ্ছি কয়েক ফালি কাঁচামরিচ আর কুচানো ধনেপাতা। কাঁচামরিচের সাথে ছোট 2 পিস থেতলে নেওয়া রসুন রয়ে গেছে, ওগুলিও দিয়ে দিলাম। এগুলি সিদ্ধ হয়ে যাবে, কোনো সমস্যা নাই। আর সিদ্ধ না হলেও কোনো সমস্যা নাই। আমরা পেঁয়াজ রসুন খুবই পছন্দ করি। যে কোনো ধরনের মাছ, মাংস অথবা শুটকির সাথে আমরা কিন্তু রসুন খাই। আবার সব সময় যে পেঁয়াজ রসুন দিয়ে মাছ রান্না করি তা কিন্তু নয়, মাঝে মাঝে পেঁয়াজ রসুন ছাড়াও মাছ রান্না করি, এটাও কিন্তু খুব ভালো লাগে। খুব সুন্দর মতো শুটকিটা রান্না হয়ে গেল, দেখতেই ভালো লাগছে। এখন নামাবো। উনি রেডি হয়ে যাচ্ছেন নাতির আশীর্বাদ অনুষ্ঠানে। আমার জ্যাঠাতো ভাইয়ের ঘরে ছেলে অ্যাডভোকেট মানিক, ওর ছেলের আশীর্বাদ অনুষ্ঠানে যাচ্ছে। বারবার করে মানিক নিমন্ত্রণ করেছে যাওয়ার জন্য, উনি যাচ্ছেন। ওনাকে বলে দিয়েছি যদি সম্ভব হয় আশীর্বাদ অনুষ্ঠানের কিছু ছবি ভিডিও করে নিয়ে আসতে। উনি বলছেন আচ্ছা দেখি, যদি একটু ছবি ভিডিও করে নিয়ে আসেন তাহলে ওগুলি আমি নিজে একা দেখব না, আপনাদের সাথেও শেয়ার করব, আপনাদেরকে সাথে নিয়েই দেখব। গেটের চাবিটা নিতে আমাকেও নিচে আসতে হলো। ঠাকুর ভরসা। ওনাকে এগিয়ে দিয়ে আচারগুলি নাড়তে ছাদে চলে আসলাম। সকালবেলায় বানিয়েছিলাম এই আচারগুলো। প্রথম থেকেই ঢাকাই আছে, তবে আকাশ একটু মেঘাচ্ছন্ন দেখে ভয় লাগছে যদি হঠাৎ বৃষ্টি আসে, এসেও হয়তো পারবো না। দেখা যাক, তারপরেও সারাদিন রোদ্রে থাকবে। সকালবেলায় কিছু কাপড় চোপড় রোদ্রে মেলে দিয়েছি, এগুলি শুকিয়ে গেছে, নিয়ে যাব। আচারগুলি ভালোভাবে ঢেকে দিয়েছি। এরই মধ্যে অনেক সময় পার হয়ে গেল। ওরা কেউ ঘরে না থাকাতে আমি অনেক কাজ করেছি। এখন প্রায় দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে। মন চাইলো আলু ভাজা করে আমডাল দিয়ে খাবো, তাই সাথে সাথে রান্না করে নিলাম। সকালবেলায় শুটকি রান্না করেছি আর মাছের ঝাল রান্না করেছি। গতকালের একটু ডাল ছিল, ওটা গরম করে পার্থকে দিয়ে দিয়েছি। আমার জন্য দুপুরের খাবারটা বেড়ে নিলাম। এখন কিন্তু দুপুর গড়িয়ে একেবারে বিকেল হয়ে গেছে। কয়টা বাজছে দেখাই আপনাদের। 4:15 বাজে প্রায়। ভাত ঠান্ডা হয়ে গেছে, কিন্তু ডাল গরম আছে। আলু ভাজা, ডাল, মাছ, শুটকি, লোভনীয় সব খাবার।
আজ প্রথমে আম ডাল দিয়ে খাই।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব।
টক মিষ্টি স্বাদের আম খুবই ভালো লাগছে। চারিদিকে শুধু শব্দ আর শব্দ।
যদি কোনো সমস্যা না থাকে, আপনারা কে কোথায় বসে আমাদের ভিডিও দেখে কমেন্টস করছেন জানাবার অনুরোধ রইল। সকালবেলায় একটা আলু ভাজা করে পার্থকে দিয়েছি, তখনই আমার মন চেয়েছিল এরকম করে আলু ভাজা করে আম ডাল রান্না করে ডাল দিয়ে খাবো। তাই খাওয়ার আগ মুহূর্তে আলু ভাজা করে একটু আম ডাল রান্না করে নিয়েছি। এখন খুবই চমৎকার লাগছে খেতে।
এরকম ডাল আর আলু ভাজা হলে আর কিছুই লাগে না, এত চমৎকার। একটু শুটকি খেয়ে দেখাই। শুটকিটাও যে এত চমৎকার হয়েছে, ওরা বাপ বেটা দুজনে বলছে খুবই চমৎকার হয়েছে। একটু টেলে দেওয়াতে খুব ভালো লাগছে খেতে। আর একটু ভাত আর ডাল নেব। রুই মাছের ঝাল। যত খাই যখন যেন মন ভরে না। মাছের তরকারি আর খাবো না, মাছ আমার কাছে এমনিতে এত ভালো লাগে না।
মাছের ঝালটাও খুব ভালো হয়েছে। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, গত 24 ঘন্টায় আপনারা যারা আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছিলেন, আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। গত 24 ঘন্টায় সর্বোচ্চ কমেন্টস করেছিলেন রানু বেগম ইতালি থেকে। আপনি আমাদের 7টা ভিডিও দেখে কমেন্টস করেছেন, আপনাকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। এরপর আসমা বেগম কানাডা থেকে, আপুমণি, আপনি গত 24 ঘন্টায় আমাদের 4টা ভিডিও দেখে কমেন্টস করেছেন, আপনাকেও জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। গতকালের বা গত 24 ঘন্টায় ভিডিও দেখে প্রথমেই কমেন্টস করেছিলেন হর্ষ বসাক সোদপুর থেকে, শিউলি দত্ত কোচবিহার থেকে, নির্মলা দেউরি, প্রণীতা ব্যানার্জি, সীমা দাস, ঈশান, মনিকা সাহা, মলি দাস, রানু বেগম ইতালি থেকে, আসমা বেগম কানাডা থেকে, সুমন্তরা সেনাপতি এন ঘোষ কলকাতা থেকে, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, কাবেরী ভৌমিক ময়মনসিংহ থেকে, fun drawing by Bappi, Shibani Bhowmik Mymensingh থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, অনিমা বোস রাঁচি থেকে, লাইলি সিলেট থেকে, বর্ণালী দত্ত আমেরিকা নিউ জার্সি থেকে, শারমিন শেলি কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা সবাই খুব সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করে আমাকে ধন্য করেছেন। এখন সন্ধ্যার আগ মুহূর্ত, কিছুক্ষণ আগে আচারগুলি নিতে ছাদে আসছিলাম, তখন মনে ছিল না এক বোতল জল আনতে। তো আচারগুলি বাসায় রেখে এসে এক বোতল জল নিয়ে আসলাম, মরিচ গাছে দিয়ে দিলাম। একেবারে সন্ধ্যা হয়ে গেছে, গাছে জল দিয়ে চলে যাচ্ছি। যাওয়ার আগে আপনাদেরকে একটা খুশির খবর দেব। আমার ভাইপো অ্যাডভোকেট মানিকবাবুর ছেলের আশীর্বাদ অনুষ্ঠান থেকে উনি চলে আসছেন। কয়েকটা ছবি এবং ছোট ছোট কয়েকটা ভিডিও ধারণ করে এনেছেন, আমার কাছে দেখে খুবই ভালো লেগেছে। আপনাদের সাথেও শেয়ার করব, কিছুক্ষণ পর ভিডিওটি এডিট করে আপলোড দেব। আপনারা সবাই দেখবেন প্লিজ, আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে।